নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি এই শীতে সর্দি, হাঁচি, কাশি হলে কী করণীয়। এই শীত যখনই পড়েছে, ঠান্ডার আমেজ যেই চলে এসছে, তখনই প্রচুর মানুষের, প্রায় আমাদের সমাজে 100% মানুষের মধ্যে 30 থেকে 40 মানুষ শতাংশ হাঁচি, নাক দিয়ে জল পড়া, সর্দি, কাশি হওয়া, গলায় খিচখিচানি হওয়া, বুকে চাপ ধরা, দমের কষ্ট, এগুলো খুব পরিমাণে বৃদ্ধি পায়। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক ওনাদের স্বাগত জানাই। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আর অনুরোধ করি চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখানে পরিষেবা নিতে গেলে নিচে দেওয়া নাম্বার 7278034776 এই নম্বরে যোগাযোগ করে আগাম 500 টাকা অ্যাডভান্স পাঠাতে হয়, নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্যে। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। মূল আলোচনায় ফিরে আসি। এই শীতে হঠাৎ করে সর্দি, কাশি, হাঁচি, দমের কষ্ট এগুলো বৃদ্ধি পেল কেন? এই যখনই সিজনাল চেঞ্জ হলো, যখনই আমাদের এখানে সিজন চেঞ্জ হয় যে কোনো জায়গায়, সিজন চেঞ্জ হলে টেম্পারামেন্ট ক্লাইমেটের যদি চেঞ্জ হয়, তখন আমাদের অ্যাটমসফিয়ারে প্রচুর যে ফনা ফ্লোরা আছে, বিভিন্ন গাছগাছড়া আছে, তাদের মধ্যে পরিবর্তন হয়, তাদের এই ফ্লাওয়ারিংগুলো পরিবর্তন হয়। এই ফ্লাওয়ারিং হিসেবেই কিন্তু প্রচুর পরিমাণে পোলেন জেনারেশন আমাদের অ্যাটমসফিয়ারে হয়। পোলেন জেনারেশনও হয়, প্লাস RSV respiratory syncytial ভাইরাসও জেনারেট প্রচুর পরিমাণে অ্যাটমসফিয়ারে হয়, যেগুলো নিঃশ্বাসের সাথেই শরীরে প্রবেশ করে হাইপার সেন্সিটিভিটি ক্রিয়েট করে। আমরা যেরকম অ্যালার্জি সাধারণত জেনে থাকি যে অ্যালার্জিতে গায়ে দাগড়া হওয়া, চুলকানি হওয়া, ঠোঁট চোখ ফুলে যাওয়া এরকম হয়। এই জিনিসগুলোই যখন রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে হওয়া প্রারম্ভ হয়, তখনই কিন্তু সিক্রেশন, সর্দি, হাঁচি, কাশি, নাক দিয়ে জল পড়া এই সমস্তগুলো চালু হয়। অর্থাৎ আমাদের যে যাদের হঠাৎ হঠাৎ করে সিজনাল চেঞ্জে এইরকম উপসর্গ ধরে নেয়, তাদের জন্যে যেটা প্রযোজ্য সেটা বলা হয় অ্যালার্জি চিহ্নিত করা, কোন জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে। এবার অ্যালার্জি প্রসঙ্গ আসলেই আমরা বিভিন্ন খাদ্য পদার্থের তালিকায় খুঁজতে আরম্ভ করি যে কোন জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে। কিন্তু খাদ্য পদার্থ শুধু রেসপন্সিবল নয়, because airborne আমাদের এনভায়রনমেন্টাল অ্যালার্জেন প্রচুর আছে, যেগুলো নিঃশ্বাসের সাথে শরীরে প্রচুর পরিমাণে প্রবেশ করে এই অ্যালার্জি ট্রিগার তৈরি করে।
তাদেরকে খোঁজার প্রয়োজন আছে। তাদেরকে খুঁজতে গেলে আমাদের প্রয়োজন মডিফাইড স্কিন প্রিক টেস্ট করা। মডিফাইড স্কিন প্রিক টেস্ট আমাদের এখানে 144 ধরনের অ্যালার্জেনের হয়, যার চার্জেস আছে 2500 টাকা। আমাদের এখানে পরামর্শ শুল্ক 1000 টাকা আছে। আর যখনই আমরা চিহ্নিত করতে পারবো কোন কোন জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে, তার বিরুদ্ধে স্পেসিফিক রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য যে সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি বা স্লিট ভ্যাকসিন তৈরি করা হয়, ইমিউনোথেরাপি ভ্যাকসিন দেওয়ার পরে গ্র্যাজুয়ালি বডিতে তাদের এগেনস্টে ইমিউনিটি ক্রিয়েট হয়, তৈরি হয়। এই ইমিউনিটি স্টেবল হয়ে গেলে কিন্তু এটার থেকে রেহাই এবং নিজাত পাওয়া যায়। এইরকম পরিষেবা। আর এই যে ভ্যাকসিনের কথা বলছি, সেই ভ্যাকসিনটা এক বছরের ওরাল ড্রপ, মুখে খাওয়ার ড্রপ থাকে, সেই এক বছরের কোর্সে 8000 টাকা চার্জেস পড়ে। এইরকম পরিষেবা নেওয়ার প্রয়োজন যদি থাকে তাহলে নিচে দেওয়া নম্বর 7278034776-এ ফোন করে আগাম 500 টাকা নন রিফান্ডেবল জমা করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনারা পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, Kolkata.